দীর্ঘদিন ধরে জলমগ্ন গ্রাম, তবে ভেনিসে নয়, মুর্শিদাবাদের বড়োয়া ব্লকের পাঁচথুপি এলাকায়। এই দৃশ্য কোনো পর্যটনের নয়, বরং নিকাশি ব্যবস্থার বেহাল দশায় এলাকাবাসীর চরম দুর্ভোগের প্রতিচ্ছবি। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ তিন মাস ধরে জমে থাকা জল এবং মানুষের প্রতিদিনের জ্বালার কারণ হয়ে দাঁড়িয়েছে। একাধিকবার প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। বর্তমানে পাঁচথুপি যেন এক জলমগ্ন যন্ত্রণার আরেক নাম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
ওই রাস্তাটা ঘুরিয়ে ওই করতে দেখবে, সবটাই দেখবে।
শহর ভেনিস নয়, এ ছবি মুর্শিদাবাদের বড়োয়া ব্লকের পাঁচথুপি এলাকার। জল নিকাশির কোনো ব্যবস্থা না থাকায় গত তিন মাস থেকে টানা বৃষ্টির জল জমে রয়েছে এই অঞ্চলে। ফলে হাঁটাচলা তো দূরের কথা, প্রচণ্ডভাবে ব্যাহত হয়েছে জনজীবন। স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই জল ঠেলেই যাতায়াত করতে বাধ্য হচ্ছেন। ফাঁপড়ে পড়েছেন বয়স্ক থেকে শুরু করে অসুস্থ রোগী ও তার পরিজনেরা। জমা জলে বাড়ছে জলবাহিত বিভিন্ন রোগ।
একই পরিস্থিতি, এই বর্ষায় কার্তিক মাস পর্যন্ত এই জল দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থাকবে, জল মরবে না। আমাদের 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 কুড়ি পঁচিশটা এই পাড়াতে ঘর আছে, বুঝতে পারছেন না? কুড়ি পাঁচটা ঘর বলেছি, এবার চারশো পরিবার আছে, চারশো পরিবার আছে। আর আর ছেলে আর বাচ্চা আছে, বাচ্চা আছে দশ কুড়িটা বাচ্চা। তাহলে বাচ্চা আমি কোলে নেবো না ব্যাগ ধরবো না ছেলে নিয়ে পারাবো বলুন তো? আমার ছেলে যদি বাচ্চাদের কিছু বিপদ হয়ে যায়, ড্রাইভার কে নেবে? হ্যাঁ, সরকার সে সরকার টাকা দিয়ে দেবে বা ক্ষতিপূরণ দিয়ে দেবে, কিন্তু তার ছেলে পিলে তো চলে যাবে, মা বাবা তো হারিয়ে যাবে।
গ্রামবাসীদের অভিযোগ, একাধিকবার প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। দীর্ঘদিনের এমন পরিস্থিতিতে নাজেহাল গ্রামবাসী। বর্তমানে পাঁচথুপি যেন এক জলমগ্ন যন্ত্রণার আর এক নাম। প্রশাসন দ্রুত পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও বিপজ্জনক হওয়ার আশঙ্কা করছেন গ্রামবাসীরা।
এই জলটা আপনার জ্যৈষ্ঠ মাস থেকে বৃষ্টি হতে লেগেছে আর আস্তে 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 জমতে শুরু করেছে। এই জলটা একদম মাঠ গড়িয়ে জল চলে আসছে। এই দীর্ঘদিন এই রাস্তার মানে খুবই অসুবিধা, ছেলে মেয়ে পড়াশোনা স্কুলে যাওয়া খুব অসুবিধা। হ্যাঁ, কালকে দুজন জলে পড়েও গিয়েছিল। এই জলটা মরবে একদম ওই মোকামপাড়ার মুসলিম পাড়ার ওইদিকে বড় মসজিদে গা দিয়ে যেয়ে হসপিটালের নালা দিয়ে এই জলটা মরার রাস্তা, সেটা বন্ধ হয়ে আছে। হ্যাঁ, যাতে এই জলটা মরার ব্যবস্থা হয় সেইটা চেষ্টা করবেন। পঞ্চায়েত স্টেপ নিচ্ছে না বা ব্লকও কোনো স্টেপ নিচ্ছে না। হ্যাঁ, ওদিকে জানানো হয়েছে, ব্লককেও জানানো হয়েছে, আর পঞ্চায়েতকে জানানো হয়েছে, কোনো স্টেপ নিচ্ছে না। ওরা বলছে হ্যাঁ হচ্ছে, হবে, হচ্ছে, হবে, এইভাবে কাটিয়ে দিচ্ছে।
গ্রামবাসীদের আরও অভিযোগ, এই পরিস্থিতি আজকের নয়, বিগত দশ বছর ধরে টানা বৃষ্টি হলেই এই রকম পরিস্থিতির শিকার হতে হয় গ্রামবাসীদের। তবুও ভ্রুক্ষেপ নেই পঞ্চায়েত সহ ব্লক প্রশাসনের কারোর। স্কুল যেতে না পারায় থমকে গিয়েছে শিক্ষার চাকা। এর দায় কার? গ্রামবাসীদের মনে বারবার উঠে আসছে এই প্রশ্ন।
বর্তমানে কার্যত ঘরবন্দি বড়োয়া ব্লকের পাঁচথুপির বিস্তীর্ণ এলাকা।
দশ বছরের বেশি হবে, তবু কম নাই।
দশ বছর ধরে কোনো ব্যবস্থা নেই এখানে?
না, কোনো ব্যবস্থা নাই। না পঞ্চায়েতকে জানাচ্ছি, ব্লকে জানাচ্ছি, আমাদের কোনো রকম কোনো ইয়ে নেই। এইভাবেই আমাদেরকে চলতে হতো। আমাদের ছেলেমেয়েরা স্কুল যেতে পারছে না, আমাদের বাড়ির লোকজনও বেরোতে পারছে না, বুঝতেই তো পারছেন কি পরিস্থিতি। আমরা চাইছি যে আমাদের যাতে সুব্যবস্থা হয় রাস্তার। এই যে আমাদের পাড়াতে এত লোকজন আছে, মনেই করে না যে আমাদের কেউ আছে এখানে। চারশো ঘর লোক আছে হয়তো।
চারশো ঘর লোক আছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কেউ আসেনি।
হুম হুম হুম। না।
বিডিওকে জানাচ্ছি, বিডিও
কি নাম আপনার?
হ্যাঁ, বিডিও কোনো ইয়ে নিচ্ছে না।
কোনো স্টেপ নিচ্ছে না।
উনি আসছেন, দেখছেন, চলে যাচ্ছেন।
জল জমে তৈরি হচ্ছে দুর্গন্ধ, ছড়াচ্ছে মশা মাছির উৎপাত, বাড়ছে রোগ বালাই। এত কিছুর পরেও উদাসীন প্রশাসন। পাশাপাশি বাড়ছে জলে কচিকাচাদের জলে পড়ে ডুবে যাওয়ার প্রবণতা। এই পরিস্থিতির সুরাহা চেয়ে প্রশাসনের কাতর আবেদন গ্রামবাসীদের। এখন অপেক্ষা শুধু সময়ের।
মাঠ থেকে চলে আসে জল, পাড়ার ভিতরে জলে, পুকুরের জল, এ ওইদিকে যে লালা লালা আছে না, রা- জল মারা আছে, লালা আছে, হ্যাঁ, উতাল ফেলে মুজে দিচ্ছে বা বাড়ি ঘর করে নিচ্ছে, পায়খানা বাথরুম করে নিচ্ছে, বলছে আবার ছাড়াইছে না। এ আমাদের সামনে বাড়ি ছেলে ওরা সব কালকে কালকে দুটো ছেলে পড়ে গেছিলো আমাদের বাড়ির সামনে। তা কোনো ব্যবস্থাই নেই কই এখানে। যে এ মেম্বার বলছে আমার না, ও মেম্বার বলছে আমার না, হ্যাঁ, কোনো যে ব্যবস্থাই হচ্ছে না জল ঝরাবার জন্য।
কত কতগুলো পরিবার এখানে?
মোটামুটি চারশো ঘর থাকে, চারশো বাড়ি আছে, কোনো ব্যবস্থাই হচ্ছে না।
লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to fifty percent discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killerex সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান up to fifty percent discount. এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।